আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর হ্যাঁ, আমিও ভালো আছি। তো অনেকদিন পর চলে আসলাম আবার সে আমার প্রাণের লালপুর নাটোর গ্রীন ভ্যালী পার্কে। আপনারা সবাই জানেন যে আমি এখানে প্রতি সপ্তাহে সপ্তাহে আসি এবং নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিয়ে থাকি। তো আজকে আবার আসলাম এবং ভিডিও করলাম। তো এর আগে পর্বে সবগুলো দেওয়া হয়েছে, যেগুলো বাকি ছিল আজকে সেগুলো দেবো। তো প্রথমে আমার বন্ধুকে বললাম ছবি তোলার জন্য, তো তাকে একটা ভিডিও করতে লাগছিলাম। তারপর দেখলেন যে একটা মেয়ের সাথে তার ধাক্কা লাগলো। তো তারপর আমি আর বন্ধু মেহেদি একটা সেলফি ভিডিও নিলাম। তারপর তাকে বললাম যে দোস্ত তুই আমার একটা ভিডিও কর, আমি একটু হেঁটে হেঁটে আসবো, মানে হেঁটে ভাইরাল হবো। তো আমি যখন হাঁটছিলাম তখন দেখলাম যে সামনে মেয়েটা আমার পায়ের দিকে মনে হয় দেখছিল যে আমার পায়ে জুতা নেই, মনে হয় এটাই দেখছিল আর বিনোদন নিচ্ছিল। এরপর এখানে ঘোরাফেরা শেষ হলে আমরা গেলাম সামনের দিকে, কারণ একটি জায়গায় আর কতবার ঘুরবো ফিরবো, এমনিতে জায়গাটা আমার মুখস্থ হয়ে গেছে। এবার সামনে যে দেখতে পাচ্ছেন বিলাতির মতো, এদিকে হচ্ছে এখানে হচ্ছে ইয়ের টিকিট পাওয়া যায়, মানে কিসের সুইমিং পুলের টিকিট পাওয়া যায় আড়াইশো টাকা মাত্র। তো এখানে অনেকবার গেছি, সেজন্য আজকে আর যাবো না। তো এরপর একটু সামনের দিকে আগেতে থাকলাম, এখানে যে তিনজন আছে না কি যেন, তিনজন হাঁড়ি নিয়ে দাঁড়িয়ে আছে এবং সেখান থেকে পানি পড়ছে। এটা দেখতে খুবই বেশি ভালো লাগে এবং এখানে আসলে আমি প্রতিবার এটা ভিডিও করবোই। তারপরে তো সাইডে একটা পুকুরে ভিডিও করলাম, এরপর দিয়ে স্পিড বোট যায়। তারপর তো এখানে আসলাম ভিডিও করতে। এখানে সব সময় লোকজন একেবারে ভিড় জমায় থাকে ভিডিও করার জন্য। তো তারপর বন্ধুকে বললাম মেহেদি তুই আমার একটা ভিডিও করে দে। এরপর আমি পোস্ট পাস নিয়ে তিরিম ফিরিম করে দাঁড়িয়ে থাকলাম, যদিও ভালো একটা পোস্ট নিতে পারি না, তারপরে আমি যেভাবে দাঁড়িয়েছিলাম সেভাবে একটা ভিডিও করে দিল। এরপর এখানে ছবি তোলা শেষ হলে আমরা আগাতে থাকলাম সামনের দিকে। তারপর তো দেখতে পাচ্ছেন এখানে সিঙ্গেলরা কিভাবে হেঁটে হেঁটে যাচ্ছে এবং আমরা তার পেছন পেছন যাচ্ছি, মানে সাইডে সাইডে যাচ্ছি আর কি আমি আর মেহেদি। এরপর তো দাঁত ক্যালক্যাল করে হাঁটছিলাম আর ভিডিও করছিলাম। এদিকে আবার মেহেদি একটু স্লো মোশন হয়ে গেল, জানি না তার মনে কি চলছিল। তো এরপর তাকে বললাম যে তুই এখানে দাঁড়িয়ে থাক, তোর কিছু ভিডিও করি। ও মা, ভিডিও তো হচ্ছে না, সে দাঁড়িয়ে থাকছে, যতবার ছবি তুলবো ততবার দেখছি এ না ও, মানে পার হতেই থাকছে হতেই থাকছে, মানে তাকে কোনোভাবে ক্যামেরার সামনে আসতে দিতে যাচ্ছে না। বুঝলাম না ছবিটা কি তার তুলছি নাকি জনগণে তুলছি। তারপর ছবি তোলার স্থানটা ত্যাগ করে আবার আসলাম সামনের দিকে। তো এখানে যতবার আসি ততবারই অনেক ভালো লাগে, মনে হয় যে বারবার আসি। তো এরপর তো দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর ফুলগুলো, আর কিছুদিন পর আসলে ফুলগুলো আরো বড় হবে, আরো বেশি হবে। এখানে দেখলাম একটা মহিলা কি মনোযোগ দেখি যেন দেখছিল। তো যাই হোক, সে থাকুক তার মতো, আমি থাকি আমার মতো। এরপর তো চলে আসলাম স্পিড বোর্ডের কাছে। টিকিট মাত্র ষাট টাকা, তো ষাট টাকা মাত্র চল্লিশ সেকেন্ড ওঠা হয়। এখানে আর উঠবো না, বিরক্ত হয়েছে উঠতে উঠতে। সামনেও মা এরা কাপড় না সিঙ্গেল না কি, যাই হোক ক্যামেরার সামনে আসলো, তাই আমি আর না করতে পারলাম না। এরপর এদিকে এরা মনে হয় ফুল ফ্যামিলি কি মানে মনোযোগ দিয়ে একেবারে বসে থাকে, স্পিড বোটগুলো দেখছে, নিজে তো উঠবে না, শুধু অন্যগুলোই দেখবে। আর এই পিসে আবার গালে হাত দিয়ে কি চিন্তা করছে, তো যাই হোক ওর মনে হয় বয়ফ্রেন্ড নেই, তাই সে চিন্তা করছে।
তো আমি এখানে কিন্তু কিছু দেখতে পাইনি, আশা করি আপনারা কিছু দেখতে পাননি। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তী পার্ট পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে খুব শীঘ্রই পরবর্তী পার্ট দেওয়া হবে।